হ্যালো গাইস, এই যে পেছনটা, এটা না বাবু? হ্যাঁ, এটা পেছন। এই স্থানে বসিতে মানা, বাবা এখানটা বসিতে মানা লেখা আছে। এই যে দেখুন
বসিবেন না।
বাবু, আমার একটু করে দাও তো ভিডিওটা, আমি ওইদিকে যাচ্ছি হাত দিয়ে। এ ধরো বাবু, আমি হ্যাঁ এইভাবে ধরো, এইভাবে ধরো।
এখন ওইখানে ESI লেখা আছে না?
আচ্ছা এইভাবে ধরো, আমি যেখানে ধরেছি। টিপ বানাও ওদিকে, আমি যাচ্ছি, তুমি তো পারো ভিডিওটা। আসছে, চলে আসো, হাঁটো।
না, শুরু তো হয়নি, শুরু হয়নি তো।
হ্যাঁ শুরু করা আছে। আমাকে ব্যাগ ট্যাগ ভরিয়ে দিয়েছে ওরা, ঢুকতে পারলাম না আজকে, মনটাই খারাপ হচ্ছে আমার। দেখা এগুলো দেখা যাক, রোদ্দুটা দিয়েছে, কালকে রোদ্দুর ছিল, যেদিন থেকে এসে সেদিন থেকে রোদ্রু, শুধু রোদ্দুর, ওই জন্য ভালো লাগছে যে এতগুলো নিয়ে এসেছি, বচকা লাগেনি কাজে। ভিতরে ঢুকতে পারলাম না, এটাই এটা মন খারাপ, তাই না বল?
হুম।
এই ভিতরে ঢুকতে পারলাম না, ফালতু এত দূর থেকে এসে। জানা থাকলো শুক্রবার বন্ধ থাকে।